আমি ওনাদের বললাম, তা বলছে দড়িতেই থাকবে। মেন ওদের প্রোটোকলটাই।
তাহলে আপনি যে পাম্পটা নিছেন এটা কতদিন আগে নিছিলেন?
আমি পাম্প নিছি আজকে চার সিজন রানি, মানে দুই বছর।
চার সিজন, দুই বছর। পাশাপাশি আপনি তো নিছেন, আরো মানুষকে উৎসাহিত করছেন নেওয়ার জন্য।
আমার আমার মাঠে উৎসাহিত করছি, মানে আমার কাছে আমার পাম্প দেখে যতগুলো লোক আসছে ওনাদের আমি আমার কায়দায় বলেছি, ওনারা সবাই তো নিয়েছে।
হুম হুম
আমার মাঠে তো আমার দিয়ে মনে হয় চারটে পাঁচটা পাম্প হয়েছে।
মানে যে বৃষ্টি, বৃষ্টিটা হলে আমরা সবার সাথেই কথা বলতাম। তো আপনার সাথে দেখা করার উদ্দেশ্যই হচ্ছে আসলে আহ অনেকদিন ধরে চেষ্টা ছিল যে আপনার ওখানে যাব।
এবার সেটা সেই পাম্প ওরা নিয়ে এসে ফুল রোদে বারোটার সময় নিয়ে আসার পরে যে তিরিশ বত্রিশ হাজারের উপরে উঠাইতে পারে না, পরে ওরা পাম্প খুলে নিয়ে গেছে।
হুম
যাওয়ার পরে আজ পর্যন্ত আজ এক মাস হয়ে গেল পাম্প দিইনি। এখন চাষি যখন প্রেশার দেয় তখন ওনারা চাষির একটা স্যালো লাগাই দিয়ে গেছে এবং তেল কিনে দিয়ে গেছে যে চালান।
আচ্ছা, বৃষ্টি পড়তেছে, ভিডিও শর্ট করি আমরা। আপনি শুধু বলেন যে গ্রাহক আসলে কোম্পানি থেকে পাম্প কিনলে ভালো হবে নাকি বাইরের লোকাল মিস্ত্রি থেকে কিনলে হবে?
না না, লোকাল থেকে কেনার কোনো সুযোগ নাই, লোকাল থেকে কিনলেই প্রতারিত হবে। সাড়ে পাঁচ ঘোড়া আর একটা, এটা হচ্ছে আর একটা কোম্পানি বা আর একটা লোক এসে পাম্প করছে, এরা এনারা আসছে মহেশপুর থেকে, সাড়ে পাঁচ ঘোড়া টাকা নিছে, সাড়ে পাঁচ ঘোড়া সাবমার্সিবল মোটর দিয়েছে, দেওয়ার পরে পানি সুন্দর হয়নি।
হুম
তারপরে ওনারা বলেছে যে মোটর জাম, জামের কথা বলে ওনারা আবার চার ঘোড়া মোটর লাগাই দিয়ে গেছে।
হুম আচ্ছা, হুম মানে প্যানেলে পারতেছে না খুলে পুরো ছোট মোটর দিছে।
মানে ডেলিভারি তো একই, মাঝখান থেকে দেড় ঘোড়া টাকা ওরা নিয়ে নিল, পারতেছে না। সেটা সেটা বলছে যে মোটর জাম, এই কথা বলে সেই মোটর নিয়ে যে চার ঘোড়া মোটর দিয়ে গেছে, দিয়ে এইটা সেটা বুঝাইয়ে ছেড়ে দিয়েছে।
আচ্ছা, হুম আচ্ছা, তার মানে সুপ্রিয় দর্শক, আপনারা যখনই এই ধরনের প্রজেক্ট করবেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা কোম্পানির কাছ থেকে, ভালো একটা প্রতিষ্ঠানের কাছ থেকে প্রজেক্টগুলো করার, কারণ এটা আপনার সার্ভিসের একটা বিষয় থাকে।
ঠিক আছে। দ্বিতীয়ত আপনাদের কোম্পানির
হ্যাঁ, আপনি এক বছর দুই বছরের জন্য এটা করতেছেন না।
মানে আপনাদের কোম্পানির প্রশংসা এই কারণেই করি, আপনাদের কোম্পানিটা সার্ভিসে অনেক সুন্দর।
হুম আচ্ছা,
মানে আমার ওই ব্রেকারটা পুড়ে গেল, আমি ফোন দিলে সর্বোচ্চ তিন ঘন্টার ভিতরে লোক যেই আমার ব্রেকার লাগাই দিয়ে আসে।
হুম জি, আমাদের যেহেতু এখন শাখা অফিস রয়েছে, যারা শাখা অফিসের আশেপাশে থেকে
ঠিক আছে। জি। তারপরে আমার আমার মাধ্যমে নিয়ে এক ভাইয়ের মোটরে অত্যন্ত আওয়াজ হয়েছিল, দুই ঘোড়া সেন্ট্রিফিক্যাল মোটরে।
হুম
আপনাদের অফিসে অভিযোগ দেওয়ার একদিনের মাথায় এক কোম্পানির থেকে লোক এসে মোটরটা দেখে ঠিক করে দিয়ে গেছে।
আচ্ছা,
এই সমস্ত কারণেই আসলে রুরাল সান পাওয়ার আমাদের কাছে এত বিশ্বাস। টাকা
সুপ্রিয় দর্শক, আপনারা যেটা আপনাদের যেটা বোঝানোর দরকার, আসলে আমরা বলতে চাচ্ছি যে পাম্প, সোলার প্যানেল যে প্রজেক্টগুলো করবেন এগুলা এমন একটা জিনিস যে নষ্ট হবেই। নষ্ট হওয়ার পরে আসলে আপনাদের সার্ভিস হচ্ছে কিনা বা সার্ভিস পাবেন কিনা এটা ইনশিওর করার পরেই আপনাদের উচিত হবে এই ধরনের প্রজেক্ট করার। তো ভাইয়ের ঠিকানাটা আমরা জেনে নেই, ভাইয়ের ঠিকানা একটু বলবেন।
আমার ঠিকানা ঝিনাইদহ জেলা, কোটচাঁদপুর উপজেলা, পাঁচ নম্বর এলাঙ্গি ইউনিয়ন, ফাজিলপুর গ্রাম।
ফাজিলপুর গ্রাম। এবং আপনার এই ভাইয়ের পাশাপাশি আমরা আরও এই ফাজিলপুরে বেশ কয়েকটি প্রজেক্ট করেছি। আমরা এই আবহাওয়ার কারণে আসলে সব প্রজেক্টে যেতে পারতেছি না। আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পারবেন যে কত কাদা মাটি পেরিয়ে এই ধরনের প্রজেক্টে আসা হয়েছে। তো আসলে সময় স্বল্পতা বা আবহাওয়ার কারণে আমরা চাইলেও সবগুলো দেখাতে পারতেছি না, তবে অবশ্যই আপনাদেরকে একে একে আমরা সবই প্রজেক্ট দেখাবো, একটু সময় সাপেক্ষ সময় নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই ধরনের প্রজেক্ট করবেন, আপনারা চাইলে আমাদের ঝিনাইদহ অফিস আছে, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অফিসে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ঠিক আছে।